গাইস, আজকে আমরা মানে পিঠে বানাবো। পৌষ পার্বণের যে পিঠে তো হয়ে গেছে টাইম, তো এখনো চলছে সিজন, শীতও প্রচণ্ড, সেই কারণে পিঠে বানাবো। তো তিনটে নারকল নিয়েছি, এখানে দেখতে পাচ্ছ। সাইজ তো বড় নয়, বেশি বড় নয়, ছোট ছোটই সাইজ, কিন্তু মালা খুব ভালো এবং মিষ্টিও আছে। তো আমি ছাড়াচ্ছি, এইখানে আমার চলছে ছাড়ানো। এই যে সিদ্ধ পিঠে হবে।
সেদ্ধ পিঠে হবে বন্ধুরা, সিদ্ধ পিঠে পুলি, সিদ্ধ পুলি।
এই দেখো নারকেলের সাইজ দেখো,
তবে যাই হোক, নারকলের সাইজ, নারকলগুলো মিষ্টি আছে।
এধারে আসো, দেখো এই হচ্ছে আমাদের কাঁচা নারকেলের সাইজ। এই পিঠে বানানো হবে আজকে, ছাই বানানো হবে তাই, ঠিক আছে? তোমরা ভিডিওটা পুরোটা দেখবে, ভালো লাগবে অবশ্যই। তো বাকিটা ছাড়ে নি, পুরোটা তিনটে ছাড়ে নে, একটা হয়ে গেল, আর দুটো ছাড়ে নে, বাকি প্রসেসটা দেখাবো নেক্সট প্রসেস। ওকে, কি গো খুব ঠান্ডা লেগেছে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা কি করবে বলে দিয়েছো নয় অলরেডি আগে?
সিদ্ধ পিঠে বানাবো।
আচ্ছা সিদ্ধ পিঠে বানাবে।
হ্যাঁ,
দেখে নাও গাইস, এখানে নারকোল কাটা হচ্ছে, কাটছে অলরেডি, এখানে ছাড়ানো চলছে নারকোলগুলো, দেখে নাও কাঁচা কাঁচা নারকোল, খুব ভালো।
দুটো ছাড়ানো হয়ে গেছে।
ছোট সাইজ হলে কি হবে, মিষ্টি নয়। কিসে রাখবো পানি?
ওই তো
অনেক বড় সাইজের নারকোল।
পানিতে পড়ে যাবে।
বাইরে পানি সুদি না কি বলে?
দেখেছো তোমরা কেমন করে ফাটলো,
হেব্বি পানি।
তার সাথে জলটাও বেরিয়ে গেল।
নারকেলের ভেতরে কত জল,
এই দেখো নারকোল কত সুন্দর, দেখে নাও।
তার ফুচকাগুলো পুরো ইয়ে
সাদা একবারে দুধের মতো।
হ্যাঁ আরো ছাড়াতে হবে, আরো দাও।
হয়ে গেছে সাদা।
এটা সব একটা হলো। কটা নারকোল লাগবে?
সব দেখে আপনারা অবাক হয়ে যাবেন।
হ্যাঁ
তাও তো নারকেল গুঁড়োটা ভালো। দেখো,
নারকেল ছাড়ানোর সাথে সাথে একটু জল ফেলে দিল।
আপনারা কোনো জীবনে দেখেছেন এরকম ধরা নারকেল?
কি সুন্দর হয়েছে নারকোলগুলো, হেভি কুড়েছে,
হ্যাঁ হেব্বি।
মিষ্টি নারকল এগুলো।
মিষ্টি মানে ব্যাপক মিষ্টি। কয় আর একটা দাও,
এখানে আছে চারটে,
দেখেছো, চারখানা হয়ে গেল।
চারটে হয়ে গেল। হ্যাঁ
না আর একটা বাকি আছে।
নারকলটা খেতে খুব সুন্দর।
চুলটা কোথা থেকে গেল রে?
হ্যালো গাইস,
যা, এই দেখে নাও, ছোট ছোট হতে পারে কিন্তু হেভি, একদম দারুণ কুড়েছে। আর আছে নাকি?
আর একটাই আছে,
ছটা হলো মোট আটটা, ছটা
আটটা, দুভাগ দুভাগ করে হলে আটটা,
1 2 3 4 5 6, ছটা।
7 8 হবেই। কটাইতে হেভি ধার দেখো
দেখেছো তোমরা?
কাটছে কেন? আজান হয়ে গেছে।
বাবা রে,
না,
এটা মনে হয় জল নেই,
এটাই তো প্রচুর জল আছে।
আছে আছে
হ্যাঁ ওই তো জল।
জল আছে,
জলটা দেখছো আপনারা?
জল পানি এক সব
হেভি হয়েছে, হেভি।
হেভি, পুরো সাত একবারে আটটা,
দেখো এতগুলো হয়েছে এখানে, দেখে নাও, দেখিয়ে দাও জুম করে কাছ থেকে। তো আমাদের পিঠে হবে তাই তো, সিদ্ধ পেটে।
এই বাসনটাই তোলো, বাসনটাই তুলে দেখতে দেবে একবারে, ওইটা আবার দেখা তুলে দেখায়।
পুরো ফুলের মতো সাজাচ্ছে।
একদম মাপের মাপ হয়ে গেল তো।
হ্যাঁ গো,
ধরো।
দেখো জলটাকে দেখাও একটু,
তা আমাদের এতগুলো নারকল ফাটিয়ে নিয়েছি,
কিরম হয়েছে নারকলগুলো দেখে নাও, একদম
ওই
এবার আমি নারকলগুলো,
দারুণ হয়েছে।
ওই জলটা দেখো কত
হ্যাঁ
সিদ্ধ পিঠে হবে আজকে আমাদের।
দিন।
ব্লগটা তোমরা কন্টিনিউ দেখো, কিরম লাগে অবশ্যই বলবে কমেন্ট করে।
ওই দুটো ছুটো ছুটি
চ নেক্সট প্রসেস এবার চালু করি আমরা।
ভিডিওতে পুরো সিগারেট লেগে নেবে
দেখে নাও গাইস, এখানে নারকল কুড়া স্টার্ট হয়ে গেছে। মেশিনে নয়, এগুলো একদম ঘরোয়া পদ্ধতি, আগেকারের কুন্নিতে কুড়তে হবে নারকলটা।
আপনারা।
নরম, এটা যাবে না, নারকল যাবে না নারকল।
মিষ্টি আছে তো নারকলটা?
এখন একটু খেয়ে নিল। আমি খাই না, আমিও খাই না।
আমি খাবো, আমি খাবো বসে পিঠে।
না।
তো আমার নারকলটা পুরো কোড়ানো হয়ে গেছে। এবার আমি কড়াইতে চিনি দিয়ে চিনি শিরা করে ছাইটা করে নেব।
ঠিক আছে।
তো আমি এখানে নারকলের পুরটা বানাচ্ছি, তার জন্য আমি প্রথমে নারকলটা দিয়ে দিয়েছি, নারকল কোড়াটা দিয়ে দিয়েছি। এরপর আমি চিনি দিয়ে বানাচ্ছি। তো আমি চিনিটাও দিয়ে দিয়েছি, স্বাদ অনুসারে আমি নুনটাও লবণটাও দিয়ে দিয়েছি। এরপর গ্যাসের ফ্লেম একদম লো, একদম লো ফ্লেমে আমি এটা পাকিয়ে নেব। পুরটাকে রেডি করে নেব লো ফ্লেমে। তো বন্ধুরা, আমার পুরটা রেডি হয়ে গেছে। কত সুন্দর লাল লাল করা হয়েছে আমার পুরটা, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি এখানে গরম জল বসেছিলাম, সামান্য স্বাদ অনুসারে লবণ দিয়ে দিয়েছি। এরপর আমার জলটা ফুটে গেছে। আমি এখানে আটা, চালের গুঁড়ি, এটা চালের গুঁড়িটা দিয়ে দেবো। এইভাবে তো আমার আটাটা এইভাবে না, হ্যাঁ হ্যাঁ, ওইটা আমার শাড়ি থাকতো তো। হ্যাঁ করি তো, আমি ওই মোচামুচি ঝাঁট দিয়া করি পরিষ্কার। বন্ধুরা, এরকম তাহলে গোল গোল করে নিয়েছি, কেটে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ।
বাড়িটাকে শিশির করে যাবে, কিছু সেটাকে দিয়ে গেলে হতো। কালকে ইয়ে সারাপুরিতে জলসা হয়েছে, সেটা নিতে দেয় না। হ্যাঁ, এই তো তা। হ্যাঁ,
দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই পিঠেটা হয়ে গেছে। দেখি
ওরা ওদের সেই বাড়িতে কোনো অসুবিধে হবে এটা ওটা করার, সেই জন্য এখানে চলে এসেছে। না, আজকে চলে গেল।
বাইরে তো প্রচুর দাম, আবার পাওয়া। পিঠে রেডি ফাইনালি, এবার আমরা খাবো। হয়েছে।
ভালোই হয়েছে,
অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর লাইক করতে কিন্তু একদম ভুলবে না। লাইক এবং সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার।
দারুণ হয়েছে, হেভি লাগছে। গুঁড়ি দিয়ে পিঠে হেভি লাগে আমার তো ফেভারিট। নাইস। গাইস, ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবারও দেখা হবে একটা নতুন ব্লগে। Thank you সকলকে ভিডিওটা দেখার জন্য।